আল্লাহর সিদ্ধান্ত কখনো আমরা প্রথমে বুঝতে পারি না, কিন্তু সময় গেলে বুঝি। যা আমরা হারিয়েছি, Allah তার জায়গায় আরও ভালো কিছু রেখেছিলেন। আজকের ভিডিওতে আমরা শুনব একটি মেয়ের জীবনের করুণ কাহিনী ও অনুপ্রেরণাদায়ক গল্প, যেখানে কষ্টের পর দেখব আল্লাহর রহমতের আলো। একটি সাধারণ মেয়ের জীবন কাহিনী। নাম হালিমা, একজন শান্ত, নম্র, পরহেজগার মেয়ে। ছোট থেকেই তার স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে বাবা মায়ের বোঝা কমাবে। তার জীবন ছিল খুব সাদামাটা, কিন্তু তার মন ছিল অত্যন্ত সংবেদনশীল। সে সবসময় ভাবত, Allah আমাকে কেন এত পরীক্ষা দেন? কিন্তু সে জানত না, প্রতিটি পরীক্ষার পিছনে লুকিয়ে ছিল দয়ার সাগর। হালিমার বাবা ছিল অসুস্থ, মা ঘরে ঘরে কাজ করে সংসার চালায়। হালিমা পড়াশোনার পাশাপাশি টিউশনি করত। অনেক রাত সে না খেয়ে ঘুমিয়েছে। প্রতিবার কষ্ট এলে সে বলতো, হে Allah, তুমি তো দয়ালু, তবে কেন? তার চোখে ছিল জল, তবুও তার সিজদা ছিল স্থির। হালিমাকে দেখে সবাই বলতো, মেয়ে ভালো, চরিত্র ভালো, কিন্তু দরিদ্র পরিবার। অনেক ভালো প্রস্তাব এসেও শেষ মুহূর্তে ভেঙে যেত। একদিন একটি খুব ভালো প্রস্তাব আসে। ছেলেটি শিক্ষিত, ভালো পরিবার। হালিমার পরিবার আশা নিয়ে আল্লাহর কাছে দোয়া করল, কিন্তু হঠাৎ ছেলেটি জানায়, আমি হালিমাকে চাই না। তার সংসার দরিদ্র, ভবিষ্যৎ অনিশ্চিত। এই কথা হালিমা বিধ্বস্ত হয়ে পড়ে। চোখের সামনে অন্ধকার নেমে আসে। সে আবার রাতে সিজদায় পড়ে কাঁদতে থাকে। তার স্বপ্ন ছিল একটি বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, কিন্তু আর্থিক সমস্যা ও মানসিক চাপের কারণে পরীক্ষায় ভালো ফল করতে পারেনি। সেদিন সে আবার বলেছিল, হে Allah, তুমি আমাকে কেন বেছে নিলে এত কষ্টের জন্য? তার মা তাকে জড়িয়ে ধরে বলেছিল, মা, Allah যা করেন ভালোর জন্যই করেন। তুমি আজ বুঝবে না, একদিন ঠিক বুঝবে। কিন্তু হালিমা তখন শুধু কাঁদছিল। হালিমার বাবার অবস্থা খারাপ হতে থাকে, চিকিৎসা করানোর টাকা নেই। একদিন গভীর রাতে তার বাবা মারা যান। এবার হালিমার পৃথিবী যেন ভেঙে পড়ল তার মাথার উপর। সে বলল, হে Allah, আর কত, আর কত সহ্য করাবা?
তার চোখ শুকিয়ে গিয়েছিল, হৃদয় যেন পাথর হয়ে গেছে। এই কষ্ট তাকে পুরোপুরি ভেঙে দিয়েছিল। কিন্তু ধীরে ধীরে হালিমার জীবনে অদ্ভুতভাবে পরিবর্তন আসা শুরু হয়। একদিন কলেজ থেকে জানানো হয় তার পরীক্ষার ফলাফলের একটি অংশ মূল্যায়নে ভুল হয়ে গিয়েছিল, কিন্তু নতুন ফলাফলে সে আবার মেধা তালিকায় উঠে আসে এবং একটি আন্তর্জাতিক স্কলারশিপ সে পেয়ে যায়। যে বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন সে দেখত, সেই বিশ্ববিদ্যালয় থেকেই তাকে আবার পড়ার সুযোগ করে দেয়া হয়। এবার হালিমা অবাক হয়ে যায়। স্কলারশিপে থাকা খাওয়া সব ব্যবস্থা তার হয়ে যায়। পরিবারকেও মাসিক সহায়তা সে করতে পারে। একসময় যে হালিমার পরিবারকে ছোট করা হতো, আজ সবাই তার প্রশংসা করছে। আর যে ছেলেটি তাকে প্রত্যাখ্যান করেছিল, কিছুদিন পর সেই ছেলে বদনাম ও সমস্যায় জড়িয়ে পড়ে। হালিমা এবার বুঝতে পারে Allah তাকে কত বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। আর বিশ্ববিদ্যালয়ের এক ধীর, নম্র, ইসলামী মূল্যবোধসম্পন্ন শিক্ষার্থী তাকে সম্মান দেয়। সে বলে, আমি আপনার সংগ্রাম শুনেছি, আপনার ধৈর্যই আপনার সৌন্দর্য, আমি আপনার সাথে জীবন কাটাতে চাই। তার পরিবারও অত্যন্ত ভালো, দয়ালু মানুষ। হালিমা তখন প্রথম বুঝল, সে যাকে চেয়েছিল Allah তাকে আরও ভালো কিছু দিয়েছেন। এবার তার জীবনে এক নতুন আলো ছড়িয়ে পড়ে। সে সেজদায় পড়ে কান্না করে, হে Allah, তুমি সত্যি সর্বোত্তম পরিকল্পনাকারী। আমরা যা চাই তা সবসময় আমাদের জন্য ভালো নয়। বিপদ আসলে Allah রাগে দেন না, পরীক্ষা হিসেবে দেন। আজ যা কষ্ট মনে হয়, কাল তা হয়তো রহমত হবে। Allah কখনো একজন মুমিনকে হারাতে দেন না। দোয়া, ধৈর্য ও Tawakkul, এগুলো জীবন বদলে দেয়। হালিমার জীবন আমাদের শেখায়, আল্লাহর সিদ্ধান্ত সবসময় শ্রেষ্ঠ। তুমি আজ যে কষ্ট পাচ্ছ, তা হয়তো কাল তোমাকে সাফল্যের পথে ঠেলে দেবে। হালিমার কান্না তাকে ভেঙে দেয়নি, বরং বানিয়েছে আরও শক্ত, আরও সফল, ইনশাআল্লাহ। Allah আমাদের সবাইকে এমন Tawakkul দান করুন, যা দিয়ে আমরা বলতে পারি, হে Allah, তোমার সিদ্ধান্তই আমার জন্য সেরা। আমিন।